আমি সিংহের মতো গর্জন করি বজ্রের মতো গান উপনিষদের থেকে তুলে আনি আমার প্রতিটি বিন্দু মাথা উঁচু করে আমি বলে যাই আমি একজন হিন্দু গাঢ় শঙ্খের মতন আমার শক্তি শরণার্থীকে বিমুখ করতে পারিনি তারা মিশে গেছি যেরকমভাবে দুধে মিশে যায় চিনি হোক না খেলেন হোক না ইহুদি হোক বলি ভিয়াচে জীবন পেয়েছে দুব্য খাসের স্পর্শে আমার ভারতবর্ষে উপনিষদের থেকে তুলে আনি আমার প্রতিটি বিন্দু মাথা উঁচু করে আমি বলে যাই আমি গর্বিত হিন্দু আমার শরীরে ম্যাথর রয়েছে আমার শরীরে মুচি আমার শরীরে শবর এসেছে থমনি হয়েছে সুচিন দুমুঠো অন্ন যদি পাই আমি তোমাকে না দিয়ে পারি তমসার তীরে মন্ত্র পড়েছি মারতে পারিনি মারি উপনিষদের থেকে তুলে আনি আমার প্রতিটি বিন্দু মাথা উঁচু করে আমি বলে যাই আমি একজন হিন্দু বর্গিরা এসে খেয়ে গেছে ধান অক্ত হয়ে থেকেছি না খেতে পাওয়া প্রতিটি শিশুর মধ্যে দেখেছি ভগবান আমি তোমাদের আমি বিপদের আমি অভাগার আমি ম্লেচ্ছের আমি জবনের আমি খ্রিস্টের রাজবংশের রাজবংশীর আমি রক্ষক আমি ভগবত গীতা কাব্যে মহান জীবনে উপেক্ষিতা ইরানের থেকে ককেশাস থেকে মরু গান্ধার মিশরের থেকে মাছু আর মেক্সিকো থেকে পাওলের থেকে ফকিরের থেকে হরিয়ানা থেকে হরিনাবি থেকে যাদবপুরের ক্যান্টিনে গানে রহমান থেকে সর্ণিস লাহোরের সরে ভাটিয়ালি করি করনিশ আমার ভিতর ঠুংরি ভজন আছে রাম আছে সীতা আমার ভিতরে আল্লা রয়েছে আছে ভগবত গীতা সাকান্ন খাই তুমি খাও পশু পাখি তাই বলে হব ক্রুদ্ধ আমি সরনাম বুদ্ধ নাম বুদ্ধ অন্ধকে আমি আলো এনে দিই খঞ্জকে দি জ্যোষ্ঠী গৃহ করে দাও গৃহ নয় ওরি গৃহ নয় এ বস্তি ডাকো দলিত কি বামুককে ডেকে তো এক থালাতেই ওদের জন্য রেখেছে বেদ বেদান্ত গরিবের ঘরে ভূমিষ্ঠ হল যীশু ভেসে আসে তার কান্না কান্নার কোনো জাত আছে নাকি আছে নাকি হিরে পান্না মায়ের দুধের চাইতে মহৎ আছে নাকি কোনো ধর্ম মানব জমিন চাষ করি আমি গাছ লাগানোই কর্ম বালি বেলুরের গঙ্গার জলে এনেছি সপ্ত সিন্ধু মাথা উঁচু করে আমি বলে যাই আমি একজন হিন্দু